সো আমি আছি এখন ইতালির বিখ্যাত একটা শহর ফ্লোরেন্সে। আর আপনি যদি ইতালিতে ঘুরতে আসেন বা কোনো কাজের জন্য আসতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওতে আমি ইতালি সম্পর্কে আপনাদেরকে সকল ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করব, জাতি, ধর্ম, বর্ণ, শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, বেতন এবং এদেশে বাঙালিদের অবস্থান এবং বাঙালিরা কিভাবে রয়েছে, এই সকল ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করব। সো সাথে থাকুন। ইতালি হচ্ছে এই পুরো ইউরোপের মধ্যে দশম বৃহত্তম দেশ। সেটার আয়তন বাংলাদেশের দ্বিগুণ, তিন লক্ষ কিলোমিটার বর্গ কিলোমিটারের মতো। ইউরোপের মধ্যে একটা জনবহুল দেশ বলতে পারেন। জনবহুল এই অর্থে যে ইউরোপের অন্যান্য দেশগুলো অনেক ছোট এবং জনসংখ্যা আসলে অনেক কম। সেই ক্ষেত্রে ইতালিতে প্রায় ছয় কোটি মানুষজন বসবাস করে। আর ইতালির বড় শহরগুলোর মধ্যে বুঝতে পারতেছেন রোম রয়েছে, ফ্লোরেন্স রয়েছে, আরও বেশ কিছু শহর রয়েছে যেগুলো ঘুরে দেখার মতো এবং পুরো ওয়ার্ল্ডে আর কি পরিচিত শহরগুলোর মধ্যে পড়ে আর কি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে বের হয়েছি, এখনও ঘুম ঠিক মতো কাটেনি। হ্যাঁ, দুই দুইটা কফি খাওয়া হয়ে গেছে, তাও এখনও মানে কালকে খুব বেশি ধকল গিয়েছিল। সো কালকে পুরো এই ফ্লোরেন্স শহরটা ঘুরে ঘুরে একটা ভিডিও তৈরি করছি। ইতালির ইতিহাস সম্পর্কে যদি আপনি বলতে চান তাহলে প্রথমেই রোমান সাম্রাজ্যের কথা বলতে হবে। রোমান সাম্রাজ্য যেটা বিশাল একটা সাম্রাজ্য ছিল, পুরো ইউরোপকে সহ আর কি আফ্রিকার কিছু অংশ এবং এশিয়ারও কিছু অংশ তারা আর কি একটা সময় শাসন করত। রোমান সাম্রাজ্যের পতনের পরে রোমান সাম্রাজ্যটাকে দুইটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে পশ্চিম রোমান সাম্রাজ্য, একটা হচ্ছে পূর্ব রোমান সাম্রাজ্য। পূর্ব রোমান সাম্রাজ্যটাকে বাইজেন্টাইন সাম্রাজ্য বলা হয়ে থাকে। মধ্যযুগের দিকে এই যে রোমান সাম্রাজ্য ছিল বা ইতালির যে অঞ্চলটা, এটা ছোট ছোট রাজ্যে বিভক্ত হয় এবং এখানে লম্বার্ডরা, বাইজেন্টাইনরা, শেষের দিকে ফ্রাঙ্কিশদের বেশ প্রভাব দেখা যায়। তো তারপরে আসে রেনেসাঁস, যেটার বেসিক্যালি অর্থ হচ্ছে পূর্ণ জাগরণ। ফোরটিন্থ এবং ফিফটিন্থ সেঞ্চুরিতে ঘটেছিল এবং সেই সময় এই পুরো এলাকাটিতে ব্যাপক একটা পরিবর্তন আসে আর্টের ক্ষেত্রে, পলিটিক্যাল ক্ষেত্রে এবং অন্যান্য সকল ক্ষেত্রে। উনিশ শতকের মধ্যভাগে ইতালির যে বিভিন্ন ছোট ছোট রাজ্য ছিল সেগুলো আবার একত্রিত হওয়া শুরু হয় এবং আঠারোশো একাশি সালে প্রথম রাজা হয় ভিটোরিও ইমানুয়েল the second. সে রাজা হওয়ার পরে মানে পুরো রোমান সাম্রাজ্য একটা রাজ্যের আন্ডারে ছিল ওই সেই সময়টাতে। তারপরে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের সময়ে ইতালি হচ্ছে যে মিত্র পক্ষ, সেই পক্ষের সাথে ছিল এবং তারা যুদ্ধে জয়লাভ করে। জয়ের পরে উনিশশো বাইশ সালে মুসোলিনি ক্ষমতায় আসে এবং ইতালি ফ্যাসিস্ট যে শাসন, সেই শাসনের আন্ডারে চলে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইতালি হচ্ছে অক্ষ শক্তি, যেটা জার্মান যে শক্তি, সেই শক্তির সাথে আর কি যোগদান করে এবং তারা পরাজিত হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে ইতালি আর কি মিত্র শক্তির দ্বারা মুক্ত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে উনিশশো ছেচল্লিশ সালে ইতালির যে রাজতন্ত্র সেটা পুরোপুরি বিলুপ্ত হয় এবং ইতালি প্রজাতন্ত্রে পরিণত হয় এবং বাকি বেশ কয়েকটা দেশ মিলে ইউরোপীয় ইউনিয়নের গঠন হয় উনিশশো সাতান্ন সালে। বলতে পারেন যে ইউরোপীয় ইউনিয়নের একটা ফাউন্ডার মেম্বার ছিল ইতালি।
ইতালিতে ইতালীয় যে জাতি সেটার সংখ্যাই সব থেকে বেশি। তার পাশাপাশি বেশ কিছু আলাদা দেশের মানুষজন রয়েছে, যেমন রোমানিয়া বা হচ্ছে আলবেনিয়া, এবং বাংলাদেশিদের সংখ্যাও অনেক বলতে পারেন। কারণ আমি এই শহরগুলোতে ঘুরছি, যে কয়েকটা শহরে ঘুরলাম সেগুলোতে দেখলাম যে ছোট স্মল যেসব মিডিয়াম বিজনেস রয়েছে এগুলো বাঙালিরা আর কি পরিচালনা করতেছে। সো বাঙালিদের পরিমাণটা বেশ বলতে পারেন যে একটা বড় রকমের রয়েছে এখানে। ধর্মের দিক থেকে ইতালিতে ক্যাথলিক খ্রিস্টানদের সংখ্যা সবথেকে বেশি, এটার সংখ্যা প্রায় চুরাশি পঁচাশি পার্সেন্ট, এবং বাকি যেসব ধর্ম রয়েছে ইসলাম, হিন্দু, বৌদ্ধ এবং অন্যান্য খ্রিস্টানদের যে যেসব আরও পার্ট রয়েছে তারাও রয়েছে। সাদা চামড়ার মানুষজনই বেশি। তাছাড়া এখানে বিভিন্ন ধরনের অভিবাসীর কারণে মানে একটা মিক্সড কালচার আপনি দেখতে পাবেন এখানে, যেহেতু বাংলাদেশি আছে, বিভিন্ন আফ্রিকান কান্ট্রি থেকে আছে, সো মিক্সড একটা কালচার। আপনি যদি ইতালিতে আসেন তাহলে মিক্সড একটা কালচার দেখতে পাবেন। শিক্ষা ব্যবস্থা ইতালিতে প্রাথমিক এবং মাধ্যমিক যে শিক্ষা স্তর সেগুলো সম্পূর্ণ ফ্রি। এখানে ইউনিভার্সিটির ক্ষেত্রে যদি আমি বলি, পুরো ইতালিতে প্রায় বিরানব্বইটির মতো ইউনিভার্সিটি রয়েছে এবং বলোনিয়া ইউনিভার্সিটি নামে একটা ইউনিভার্সিটি রয়েছে বলোনিয়া শহরে, তো সেটাকে বলা হয় পৃথিবীর প্রথম ইউনিভার্সিটি। আপনি যদি ইন্টারনেটে সার্চ করেন তাহলে দেখবেন যে বলোনিয়া হচ্ছে পৃথিবীর প্রথম ইউনিভার্সিটি হিসেবে রয়েছে, মানে পুরো ওয়ার্ল্ডের সবার প্রথম ইউনিভার্সিটি বলতে পারেন। বেশ উন্নত ব্যবস্থাটা, এটা সরকার দ্বারা পরিচালিত হয়। অবশ্যই আপনি ইন্স্যুরেন্স করতে পারবেন এবং সেই ইন্স্যুরেন্সের থ্রুতে আপনি এখানে যে কোনো ধরনের চিকিৎসা আপনি এখানে পাবেন। এখন আসি বাংলাদেশিদের অবস্থান। তো আমার যেটা বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি সেটা হচ্ছে যে এই পুরো ইতালিতে আপনি অনেক বাঙালি দেখবেন এবং তারা বিভিন্ন ধরনের কাজের সাথে যুক্ত। অনেকের রেস্টুরেন্ট রয়েছে, অনেকের দোকান রয়েছে, অনেকে সেসব রেস্টুরেন্টের দোকানে কাজ করতেছে। তো আপনি যদি এখানে আসতে চান কাজের জন্য, সেক্ষেত্রে আমি আপনাকে অবশ্যই ভালো করে সকল তথ্য যাচাই বাছাই করে তারপরেই আসার জন্য পরামর্শ দিব। কারণ এখানে অনেকে এসে ফাঁদে পড়ে। কয়েকজন বাঙালির সাথে কথা বললাম, তারা ক্যামেরার সামনে আসতে যাচ্ছিল না। তারা বলল যে হ্যাঁ, মানে দেখা গেছে যে ট্যুরিস্ট ভিসায় আসার পরে এখানে তারা ইলিগাল হয়ে গেছে এবং তারপরে তারা মানে খুব কষ্টের একটা লাইফ লিড করতেছে। তবে আলটিমেটলি একটা কথাই বলতেছে, সেটা হচ্ছে তারা খুশি আছে। এটা কতটুকু সত্য বা কি হিসাবে বলতেছে, আবেগে বলতেছে কিনা আমি জানি না। এটা হচ্ছে বাংলাদেশের অবস্থান এবং সকল বড় শহরে আপনি প্রচুর বাঙালি পাবেন। রাস্তায় যদি আপনি হাঁটেন, আপনার যদি কোনো দরকার পড়ে, সেক্ষেত্রে আপনি যে কোনো মানে আপনি দেখবেন যে আশেপাশে অনেক বাঙালি আছে, তাদেরকে জিজ্ঞাসা করে সেগুলোর উত্তর পেয়ে যাবেন আর কি। তো এই জিনিসটা বেশ একটা মজার বিষয়। এখন আসি বেতনের কথায়। যদি একদম গড়পড়তা বেতনের কথা বলি, তাহলে ইতালিতে আপনি যদি ফুল টাইম চাকরি করেন চল্লিশ ঘন্টা পার উইকে, তাহলে আপনি দুই থেকে আড়াই হাজার টাকা পাবেন। কিন্তু এটা হচ্ছে আপনি কি টাইপের কাজ করতেছেন সেটার উপর নির্ভর করতেছে। হয়তোবা আপনি আরও কমও পেতে পারেন, আবার অনেক ক্ষেত্রে আপনি অনেক বেশি পেতে পারেন, যে তিন সাড়ে তিন চার হাজার ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন। সেটা ডিপেন্ড করতেছে টোটালি আপনার পেশার উপরে। এখানে যারা ইলিগাল কাজ করে তাদের ক্ষেত্রে হয়তো বা একটু বেতনটা কম, কারণ ইতালিতে একটা জিনিস, সেটা হচ্ছে এখানে কোনো যে প্রতি ঘন্টায় আপনাকে এত টাকা দিতেই হবে এরকম কোনো সর্বনিম্ন রেট ফিক্সড করা নাই সরকারের পক্ষ থেকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এক এক ক্ষেত্রে এক এক রকম কাজের ক্ষেত্রে আপনার সাথে যে কন্ট্রাক্ট করা হয় সেই কন্ট্রাক্ট অনুযায়ী টাকাটা দেওয়া হয়। এটা একটা ব্যাপার। জার্মানিতে এই জিনিসটা নাই। জার্মানিতে আপনাকে একজন, আপনি যদি কন্ট্রাক্ট করতে চান তাহলে অবশ্যই আপনাকে যে মিনিমাম স্যালারিটা, যেটা প্রতি ঘন্টায় বারো ইউরো একচল্লিশ সেন্ট এখন, তো এই টাকাটা আপনাকে দিতেই হবে। সো ইতালিতে আমি কথা বলে দেখলাম যে এই জিনিসটা নাই, কোনো ফিক্সড স্যালারি নাই। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আপনি যদি খুব মানে অসহায় হিসাবে কারো কাছে যান এবং সে যদি আপনাকে আপনার ফায়দাও লুটতে পারে আর কি, পাঁচ ছয় ইউরো সাত ইউরো করে আপনাকে ঘন্টা হয়তো বা ঘন্টা প্রতি টাকা দিতে পারে। দেড় থেকে দুই হাজার ইউরো ইনকাম করেন, তো সেক্ষেত্রে আপনার এটা মোটামুটি একটা প্রতি মাসের খরচ, সেটা বাদেও আপনি বেশ মানে বেশ কিছু টাকা সেভ করতে পারবেন। বেতনের ক্ষেত্রে আরও একটা বিষয় মাথায় রাখার, সেটা হচ্ছে যে এটা শহর ভেদে আলাদা আলাদা হয়ে থাকে। যেমন ধরেন যেসব বড় শহর, সেসব বড় শহরে আপনার বেতনটা একটু বেশি হবে, কারণ আপনাকে সেই সব বড় শহরে থাকার ক্ষেত্রে বা খাবারের ক্ষেত্রে আপনাকে আরও বেশি পে করতে হয়। তো বড় শহরের ক্ষেত্রে বেতনটা বেশি হবে, কিন্তু এমন না যে বড় শহরে আপনি আসেন বলে অনেক বেশি বেতন এবং সেই সেই কারণে আপনি অনেক বেশি সেভ করতে পারবেন, ব্যাপারটা এরকম না। অনেক সময় ছোট শহরে আপনি কম বেতন নিয়েও অনেক বেশি টাকা সেভ করা যায়। এটা আসলে ডিপেন্ড করতেছে থাকা খাওয়া খরচটা কতটুকু সেটার উপরে। তো আপনাদের অবশ্যই আমি বলবো যে এই ইতালিতে যারা রয়েছে এবং অনেক বাঙালি রয়েছে, অনেক গ্রুপ রয়েছে আশা করি ফেসবুকে, তো সেসব গ্রুপ থেকে বর্তমানে যারা রয়েছে অনেক দিন যাবৎ এবং বর্তমান যে সিচুয়েশন সেগুলো জেনে বুঝে এবং অবশ্যই লিগ্যাল ওয়েতে আসার চেষ্টা করবেন। মানে কারো কোনো একটা হঠাৎ করে কারো ফাঁদে পড়ে এখানে চলে আসবেন না, তাহলে দেখা যাবে যে বাংলাদেশে যে লাইফ আপনি লিড করতেছেন সেটা থেকে খারাপ একটা লাইফ আপনাকে এখানে এসে লিড করতে হতে পারে। সো যে সেই জিনিসটা সম্পর্কে অবশ্যই সতর্ক থাকবেন। অনেকে দেখা যায় যে বিভিন্ন দালালের খপ্পরে পড়ে মানে একটা হিউজ পরিমাণ টাকা খরচ করে তারা চলে আসতেছে, মনে করতেছে যে হয়তো বা এক বছরের মধ্যে সব টাকা উঠাই বড়লোক হয়ে যাব, কিন্তু একদম বাস্তবতাটা হচ্ছে একটু ডিফারেন্ট। আপনি হয়তো বা মনে করতেছেন এখানে আসলে আরে দুই দুই লাখ পাঁচ লাখ করে ইনকাম করব, কয়েক মাসের মধ্যে সব শোধ হয়ে যাবে, কিন্তু ব্যাপারটা এরকম না। আপনি যদি দুই লাখ টাকা ইনকামও করেন, আপনার এখানে দেখা যাবে এক লাখ টাকা খরচ হয়ে যেতেছে শুধু থাকা খাওয়ার জন্য। সো ইউরোতে ইনকাম করলে ইউরোতেই আপনাকে খরচ করতে হবে, ব্যাপারটা এরকম। তো অবশ্যই এটা মাথায় রাখবেন এবং সলিড কারো কাছে ইনফরমেশন নেওয়ার চেষ্টা করবেন এবং কোনো দালালের খপ্পরে পড়ার আগে মানে অবশ্যই কাগজপাতি খুব ভালোভাবে চেক করবেন, যাতে কোনো দালালের খপ্পরে পড়ে আপনার টাকা এবং আপনার যে লাইফটা সেটা যেন নষ্টের দিকে না যায়। তো আমার ভিডিওর আসলে মেইন টপিকটা এটাই যে আপনাদেরকে একটা ইনফরমেশন দেয়া, যাতে আপনারা একটু হইলেও উপকার পান এগুলো থেকে আর কি, যে ইতালিতে আসার আগে একবার চিন্তা করে আসতে পারেন বা এই জিনিসগুলো মাথায় রাখতে পারেন। তো এটাই ছিল আমার ভিডিও এবং আশা করি আপনাদের এই তথ্যগুলো কাজে লাগবে, কিছুটা হইলেও এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। সো আমি নেক্সট ডে হচ্ছে যাব রোমে এবং সেই পরবর্তীতে রোমের ভিডিওটা আসতেছে, তো আপনারা সাথে থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।